আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলে। আপনাদের অবগতির জন্য আমরা আমাদের চ্যানেলে মূলত আমদানি, রপ্তানি, ইনডেন্টিং এই জাতীয় ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলো নিয়ে নিয়মিতভাবে আলোচনা করে থাকি। তাই নিঃসন্দেহে বলতে পারি, আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা কন্টেন্ট আপনাকে এই ব্যবসাগুলো সম্পর্কে চমৎকার ধারণা দিবে। দেখুন, আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বা ইউটিউবের মতো ভিডিও শেয়ারিং সাইটগুলোতে আমদানি, রপ্তানি, ইনডেন্টিং, বাইং এই জাতীয় ব্যবসাগুলোর হাজার হাজার কন্টেন্ট পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্ল্যাটফর্মগুলোতে কতটা গোছানো অর্গানাইজড ওয়েতে এই কন্টেন্টগুলো পাচ্ছেন? এই ব্যবসাগুলো করার জন্য আপনাকে ঠিক কিভাবে শুরু করতে হবে, কোন কাজটার পর কোন কাজটা করতে হবে, কোন প্রবলেমের জন্য কোন সলিউশনটা সবচেয়ে বেটার কাজ করবে, এই ধরনের ধারাবাহিক কন্টেন্ট পাওয়া খুবই দুর্লভ। কিন্তু আপনার যদি এই ব্যবসাগুলো জানার বা শিখার প্রতি ন্যূনতম আগ্রহ থাকে, তাহলে আপনার আশাহত হবার কোনো কারণ নেই। বাংলাদেশে আমরাই প্রথম আপনার জন্য নিয়ে এসেছি এই ব্যবসাগুলো করার ধারাবাহিক A to Z পুরো প্রক্রিয়াটি। এই ব্যবসাগুলো সম্পর্কে আরও গভীরভাবে জানতে ভিজিট করুন www.learnerslamp.com এই ওয়েবসাইটটিতে।